অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। আয় আল্লাহ, এই গভীর রাতে তোমার প্রিয় বান্দার তোমারে ডাকে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গভীর রাত যখন হয়ে যায়, তখন তুমি তোমার বান্দাকে ডাকতে থাকো প্রথম আকাশে এসে, ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا من مبتلى فأعافيه، ألا كذا، ألا كذا حتى يطلع الفجر. আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো গভীর রজনীতে বান্দাকে ডাকো, বান্দারে, কার কি প্রয়োজন আমার কাছে চা, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। কার কি রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চা, কার মা বাবা নাই, মা বাপের জন্য ক্ষমা চা, মা বাপকে মাফ করে দিব। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমি গুনাহগার, নালায়েক, অধম বান্দা, তোমার প্রিয় মানুষদেরকে নিয়া, মা হারা বাবা হারাদের নিয়া, আয় আল্লাহ, ডানে বামে দুইজন মানুষের মাও নাই, বাবাও নাই। আল্লাহ, তাদেরকে দেখলে কি তোমার একটু মায়া লাগে না? আয় আল্লাহ, তোমার চাইতে দয়া মায়া বেশি আর কার আছে? আয় আল্লাহ, তুমি রহমান রাহিম গাফফার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মা বাবা, আয় আল্লাহ, তোমার 100 ভাগ, আয় আল্লাহ, মায়া দয়ার ভিতরে থেকে একটা ভাগ মায়া দয়া আল্লাহ, যে মা বাবাকে দিলা, সারা পৃথিবীর মানুষকে দিলা, সেই জনম দুঃখিনী মার বাবার জন্য যদি এত মায়া লাগে, এত আল্লাহ দয়া লাগে, আয় আল্লাহ, তোমার দয়া মায়া কত বেশি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনের গুনাহ আল্লাহ অনেক বেশি তাও জানি, তোমার রহমত অনেক বেশি আল্লাহ তাও জানি। আল্লাহ, দুইটাকে যদি একসাথে করা হয়, আয় আল্লাহ, আমাদের গুনার চাইতে তোমার রহমান রহিম নামের পাওয়ার কোটি কোটি গুণ বেশি। আয় আল্লাহ, তুমি মাফ না করলে কোথায় যাব? আয় আল্লাহ, এই মাহফিলে কেউ টাকার জন্য আসে নাই, কেউ খাওয়ার জন্য আসে নাই। আয় আল্লাহ, দামি দামি এসি, আয় আল্লাহ, ফ্যান, ল্যাম্প তো সব পরিবার ছেড়ে ভালো একটা বসার জায়গাও নাই।
আয় আল্লাহ, তাকায় দেখো কত মানুষ মাটির উপর বসে আছে। আয় আল্লাহ, কত মানুষের গরম লাগে। আয় আল্লাহ রব্বুল আলামিন, কত মানুষ আমি সহ অনেকেই খাবারও খায় নাই। আয় আল্লাহ, তোমার ভালোবাসে, আয় আল্লাহ, তোমার নবীরে ভালোবাসে, আয় আল্লাহ, কোরআনকে ভালোবাসে, আয় আল্লাহ, মাদ্রাসাকে ভালোবাসে এখানে বসে আছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা তোমারে ভালোবাসলো, আয় আল্লাহ, তুমি কি তাদেরকে ভালোবাসবা না? তুমি কি তাদেরকে মাফ করবা না? আয় আল্লাহ, গুনার দিকে তাকাইও না। আয় আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করলে তোমার কোনো ক্ষতি হবে না, মাফ না করলে তোমার কোনো লাভ হবে না। আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়াতে একজন মানুষ মানুষের কাছে চাইলে কিছু না কিছু তারে দিয়ে বিদায় করে দেয়, কেউ না দিলে আরেকজন তারে দেয়, তুমি না দিলে আমরা কার কাছে যাব? আয় আল্লাহ রাব্বুল আলামিন, ক্ষমা যদি না করো আল্লাহ, তোমার দরজা ছাড়া আর কোনো দরজা আমাদের নাই। তোমার মতো আল্লাহ, তোমার মতো মাবুদ আমাদের আর নাই। আল্লাহ, দয়া করে মেহেরবানি করিয়া আমাদের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমার ডানে বামে দুইজন মানুষ, কারো মা বাবা কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন, যে মা বাবাকে দেখলে আল্লাহ কবুল হজের সওয়াব হয়ে যায়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ছোটবেলায় দেখেছি মাদ্রাসায় যখন যাই, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মা বাবা, এই মা জনম দুঃখিনী, আয় আল্লাহ, সবাই বাড়িতে থাকে, কেউ পিছে পিছে হাঁটে না। আয় আল্লাহ, জনম দুঃখিনী মা, আয় আল্লাহ, পিছনে পিছনে গাড়িতে উঠার আগ পর্যন্ত হাঁটতে থাকে। আল্লাহ, হাঁসের ডিম, মুরগির ডিম, দুইটা ডিম সন্তানের জন্য রাইখা দেয়। আয় আল্লাহ, পাঁচটা কলা খাওয়ার পরে আল্লাহ মা খায় না, সন্তানের জন্য রাইখা দেয়। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কতজনের বাবা ঈদের আগে যখন সন্তানের জন্য মার্কেট করতে হয়, সন্তানের জন্য পুরো মাসের বেতন দিয়ে মার্কেট করে দেয়, নিজের একটা ভালো জুতাও থাকে না। আয় আল্লাহ, বাচ্চাটি পড়ালেখা করাইতে গিয়া সব বেতন দিয়া বাবার মনে চায় মিষ্টি খাইতে, বাবা খায় না। বাবার মনে চায় গরুর গোশত খাইতে, বাবা খায় না। বাবার মনে চায় একটা দামি জামা কাপড় পরে ঈদ করতে, বাবা সন্তানদের তিনটা চারটা জামা দেয়, বাবা ছেঁড়া কাপড় পরে ঈদ করে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমেরিকা, লন্ডনের খবর টেলিফোনের মাধ্যমে প্রবাসের খবর নেওয়া যায়। ঘরের পাশে কবর যার নাই কোনো খবর, মা জন্ম দুঃখিনী কবর কেমন আছে জানি না, আয় আল্লাহ বাবা কবরে কেমন আছে জানি না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মা হারা সন্তান হারা, আল্লাহ বাবা হারা সন্তান কেমনে কাঁদে একটু তাকায় দেখো। আয় আল্লাহ কুদরতের নজর দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে চোখের পানি ফেরত দিও না। আল্লাহ দুনিয়ার মানুষের কাছে এইভাবে কানলে পরে দুনিয়ার মানুষ চোরকেও পেটানি বন্ধ করে দেয়, চোরকে ডাকাতকে মাফ করে দেয়। মা বাবা তার সন্তান যত বেয়াদবি করুক চোখের পানি ছেড়ে মাফ চাইলে মাফ করে দেয়। আয় আল্লাহ, তুমি কেন মাফ করবা না ওই পিতা মাতাকে, যেই পিতা মাতা আমাদেরকে এত দোষের পরও মাফ করে দিল। আয় আল্লাহ, মা বাবার চাইতে তোমার দয়া কি কম? আয় আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরের আযাব থেকে প্রত্যেকটা মা বাবাকে তুমি রক্ষা করো। ওই কবরগুলা মা বাবার কবর আল্লাহ মুসাফির। আইলে এতিম সন্তানদেরকে নিয়ে দোয়া করি, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গাফফার, নাম তাহিম তোমার কেন? আল্লাহ সন্তানের চোখের পানি দেখে কি তোমার মায়া লাগে না? আল্লাহ এই মুহূর্তে কবর জান্নাতের বাগান বানায় দাও, আল্লাহ জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও আল্লাহ। আল্লাহ ওই পিতামাতার কবর তুমি আযাব দিও না আল্লাহ। আল্লাহ তোমার রহমান রহিমের পাওয়ার অনেক বেশি আল্লাহ, তোমার রহমান রহিম নামের দিকে তাকাও, এতিম সন্তানের দিকে তাকাও, আল্লাহ চোখের পানির দিকে তাকাও। আল্লাহ বাবা মার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেকেই দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে, কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ দলাপুর আল খালিকিয়া মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আব্দুল খালেক সাহেবের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অত্র এলাকার প্রত্যেকটা মুর্দেগানের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম জানি না কার মনে কি নেক বাসনা, তুমি আলিমুল গায়ব, প্রত্যেকের মনের নেক বাসনা পুরা করে দাও। আয় আল্লাহ প্রত্যেকের অভাব দূর করে দাও, পেরেশানি দূর করে দাও। আয় আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত হাজত তোমার গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ আমার মাদ্রাসা তাসলিম ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। পৃথিবীর প্রত্যেকটা মাদ্রাসাকে আয় আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করো। কাল কিয়ামতের কঠিন ময়দানে আজকের মাহফিল আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিও। আল্লাহ, অনেকেই দোয়া চাইছে, চেয়েছে, আল্লাহ, অনেকেই অসুস্থ, আল্লাহ তুমি শিফায়ে কামেলা আজেলা দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে যে নেক বাসনা দোয়া চেয়েছে, আল্লাহ প্রত্যেকের মনে নেক বাসনা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, টাঙ্গাইলে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আখেরি ফরিয়াদ, জানি না কার জন্য মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় আছে, জানি না কার জন্য কাফনের কাপড় ইতিমধ্যে বাজারে চলে আসছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই, খাঁটি ইমানদার হতে পারি নাই। আল্লাহ বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কবরে এসো না, কবরের অবস্থা ভালো হবে না, কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহ, এই কবরের চাপ আর জাহান্নামের আগুন সওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে খাঁটি মুসলমান না বানায় কাউকে কবরে ডাক দিও না, খাঁটি ইমানদার না বানায় কাউকে কবরে ডাক দিও না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, মালাকুল মাউত যেদিন চলে আসবে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই পৃথিবীর মায়া ত্যাগ করে, আলো বাতাস ত্যাগ করে অন্ধকার কবরে যেদিন চলে যাব, আল্লাহ, ইমানের সাথে অটল অবিচল রেখে প্রত্যেকের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।